আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা আপনাদের জন্য সুন্দর সুন্দর এগুলো প্রত্যেকটা হচ্ছে বুটিক্সের কাজ করা ড্রেস, এগুলো অনেক ভাইরাল ড্রেস থাকবে আপনাদের জন্য। আনস্টিচ, এটা হচ্ছে রেডিমেড ড্রেসের উপরও ভাইরাল। আর আজকে দেখাবো হচ্ছে আপনাদেরকে আনস্টিচ ড্রেসটা। তো এক এক করে আপনাদেরকে আনবক্সিং করে দেখাই দিই, চমৎকার থাকবে। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে লাইট পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। ড্রেসের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, আমরা হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে অনেক সুন্দর করে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, কাশ্মীরি সুতোর কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা। এই সাইডের কাজটা একটু দেখুন কতটা গর্জিয়াস থাকবে। ফুল ড্রেসটা হচ্ছে আমরা গর্জিয়াস কাজ করে পেয়ে যাচ্ছি। আর ভিতরে ইনার অ্যাড করা আছে কটন সিল্ক দিয়ে। আর এই হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। স্লিভসের ডিজাইনটা আপনাদেরকে দেখাই দিই, এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে এই ড্রেসটার মধ্যে। আজকে বেস্ট প্রাইসে কিন্তু আপনাদেরকে এই ড্রেসটা আপনাদেরকে দিয়ে দিব আমরা। কালার আছে হচ্ছে চারটা কালার, পাঁচটা কালার আছে এই ডিজাইনটার মধ্যে। প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা দারুণ থাকবে। দোপাট্টার ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে, দেখুন অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে ডিজাইন করা আছে। এটা টোটাল হচ্ছে আপনাদের জন্য ফোর পিস থাকবে। এবং সালোয়ার যেটা আছে সালোয়ারটা কাজ করা, এই যে এই পাশে কিন্তু কাজ করা আছে, সালোয়ারের পাড়ে সুন্দর করে আমরা হচ্ছে কাজ করা পেয়ে যাব। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। এটার কালারটা হচ্ছে পেঁয়াজ কালারটা দেখিয়েছি আপনাদেরকে। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। ওয়াও, ডিজাইনটা দেখুন কতটা সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তেরোশো টাকা। ঝটপট অর্ডার করে ফেলবেন। এই ড্রেসটা যতবার শোরুমে এসেছে ততবার তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছে, সেই কারণে শেষ হওয়ার আগে প্রত্যেকে কিন্তু বুক করে ফেলবেন এই ড্রেসটা। এবং এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর, ফুল দোপাট্টার মধ্যে কিন্তু আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। এখন দেখা হচ্ছে আপনাদেরকে গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে। ওয়াও, দেখুন গোল্ডেন কালারটাও সুন্দর আছে। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবে না, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস আনকমন থাকছে। এগুলো বুটিক্সের কাজ করা ড্রেস। এটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, কটন সিল্কের সালোয়ার থাকবে, বর্ডার লাইনটাতে কাজ করা আছে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর, এই যে দেখুন বিশাল বড় মাপের দোপাট্টা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে রানী গোলাপি কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে থাকবে। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবে না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে রানী গোলাপি কালারটা থাকবে মাত্র তেরোশো টাকা। ঢাকার মধ্যে অর্ডার সিস্টেম রয়েছে, ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এই ড্রেসটা কেউ কিনেছেন হচ্ছে বাইশশো টাকা, কেউ তেইশশো টাকা দিয়েও কিন্তু এই ড্রেসটা কিনেছেন। আমরা আপনাদেরকে তেরোশো টাকা করে এই ড্রেসটা দিয়ে দিচ্ছি। আবারও পাঁচটা কালার চলে আসলো আপনাদের জন্য, পাঁচটা কালারই সুন্দর, এখান থেকে কোনোটা কালার বাদ দিতে পারবেন না। এটা হচ্ছে ক্রিম কালার, প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটা দারুণ থাকছে, মাত্র তেরোশো টাকা। ফুল স্লিভসে কাজ করা, প্রত্যেকটা স্লিভসে কিন্তু আমরা এই গর্জিয়াস রিং কাজটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এটা আসবে হচ্ছে সালোয়ার, এই যে দেখুন এটা হচ্ছে সালোয়ারের ডিজাইনটা থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা খুব সুন্দর, অল ওভার কিন্তু দোপাট্টাটার মধ্যে আমরা কাজ করা পেয়ে যাব। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।